Madhyamik last minute suggestion সিরিজের আজকের এই ভিডিওতে তোমাদের জন্য থাকছে 100% কমন ফ্রেজাল ভার্বস। আমি আজকের ভিডিওতে যে কটা ফ্রেজাল ভার্ব তোমাদেরকে বলবো, সেই কটা ফ্রেজাল ভার্ব করে গেলে তুমি 100% এবছর পরীক্ষায় ফ্রেজাল ভার্ব কমন তুমি পাবেই। দেখো, প্রথমত খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফ্রেজাল ভার্ব, সেটা হচ্ছে ব্রেক ডাউন। এই ব্রেক ডাউন ফ্রেজাল ভার্বটাকে তোমরা অবশ্যই পড়ে রাখবে, ব্রেক ডাউন। তারপরে ব্রেক ইনটু মানে জোর করে প্রবেশ করা, ব্রেক আউট এবং ব্রেক আপ, অর্থাৎ ব্রেক দিয়ে যে গুরুত্বপূর্ণ ফ্রেজাল ভার্ব, এই ফ্রেজাল ভার্বগুলো তোমরা রেডি করে রাখবে। এরপরে ব্লো দিয়ে আমি তোমাদের বলবো, ব্লো দিয়ে দেখো, আমি বেশি বলবো না, ব্লো দিয়ে ব্লো আপ এটা একটা করবে, ব্লো আপ, ব্লো আউট মানে নিভিয়ে দেওয়া, এই দুটো মোটামুটি তোমরা। আর এখানে হচ্ছে ব্লো অফ, তাহলে blow off, blow up, blow out, blow দিয়ে এই তিনটে তোমরা করে যাচ্ছ। এরপরে তোমরা দেখবে বিয়ার দিয়ে আমি বলবো তোমাদের অবশ্যই করে যেতে, বিয়ার অ্যাওয়ে মানে জিতে নেওয়া, যেটার ইংরেজি হচ্ছে উইন, এগুলো তোমরা একটু করে যাবে। ওকে, তারপরে হচ্ছে দেখো বিয়ার উইথ মানে হচ্ছে সহ্য করা, সেটা থেকে হবে পুট আপ উইথ বা হচ্ছে টলারেট, ইংরেজিটা বলে দিলাম। ওকে, তারপরে দেখো ব্রেক দিয়ে আমাদের ডান। এরপরে তোমরা কি করে যাবে, ব্রিং দিয়ে তোমরা কি কি করে যাবে, দেখো ব্রিং আউট মানে ব্রিং অ্যাবাউট মানে হচ্ছে ঘটা, বা ব্রিং অ্যাবাউট মানে কারণ, সেটা দেখো এখানে কজেস বলেছে, বা হ্যাপেন তোমরা করে যাবে। এরপরে ব্রিং ডাউন মানে হচ্ছে কমানো, সেখান থেকে হবে রেডিউস, এটা তোমরা করে যাবে। তারপরে হচ্ছে ব্রিং আউট প্রকাশ করা, সেখান থেকে পাবলিশ বা কাম আউট, ঠিক আছে, এগুলো তোমরা করে যাবে, বা রিভিল এর ইংরেজিটা হবে। ব্রিং আপ মানে লালন পালন করা, সেখান থেকে হবে রিয়ার, ওকে, বা টেক কেয়ারও তোমরা করতে পারো এখান থেকে। ব্রাস্ট দিয়ে আমি একটাই বলবো, ব্রাস্ট আউট মানে হচ্ছে হাসিতে ফেটে পড়া, ঠিক আছে, বা লাফ লাউডলি এরকমও কিন্তু বলতে পারে। ওকে, এবারে কল দিয়ে দেখো, কল দিয়ে যে কটা তোমরা করবে, দেখো কল আপ মানে স্মরণ করা অবশ্যই করে যাবে, স্কুল বোর্ড মাদ্রাসা বোর্ড আমি বোথ একসঙ্গেই বলছি, মনে করা রিমেম্বার, ঠিক আছে, কল অন দেখা করা মিট, ঠিক আছে, কল ফর দাবি করা ডিমান্ড, আর কল ইন মানে ডেকে আনা, সেন্ড ফর বা সামন, SUMMON, ঠিক আছে। ক্যারি থেকে যেটা বলবো দেখো, ক্যারি অ্যাবাউট মানে সঙ্গে রাখা, ক্যারি অ্যাওয়ে মানে আত্মহারা করে তোলা, এই দুটো করার দরকার নেই, ঠিক আছে।
তো তোমরা এই যে ক্যারি অন, ক্যারি আউট মানে হচ্ছে কি, ক্যারি আউট মানে হচ্ছে পালন করা বা ওবে বা এক্সিকিউট, এইটা তোমরা পড়ে রাখবে। ক্যাচ থেকে আমি তোমাদেরকে বলবো ক্যাচ থেকে কোনোটা করার দরকার নেই। কাম দিয়ে তোমরা বেশ কয়েকটা করে যাবে, যেমন হচ্ছে দুটো অবশ্যই করে যাবে, কাম অফ, একটা হচ্ছে কাম অফ, একটা হচ্ছে কাম অফ, ওকে। আর কাম বাই মানে পাওয়া, সেটা হচ্ছে গেট, কাম অ্যাক্রস মানে হচ্ছে সাক্ষাৎ করা বা দেখা হওয়া, মিট। তবে 3 আর 4 হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। এবারে ক্রাই দিয়ে আমি বলবো ক্রাইয়ের প্রত্যেকটা করে যাও, এবছর পরীক্ষায় কিন্তু ক্রাই দিয়ে আসার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। ক্রাই ডাউন মানে হচ্ছে নিন্দা করা, সেখান থেকে ইংরেজি হবে condemn, very very important. Cry for মানে হচ্ছে দাবি করা, যেটা ইংরেজি হচ্ছে ডিমান্ড। ক্রাই আউট মানে হচ্ছে প্রতিবাদ জানানো, প্রোটেস্ট, ঠিক আছে। এই তিনটে বেশি করে তোমরা পড়ে রাখবে, তাছাড়াও ওই দুটো তোমরা পড়ে রাখবে, ওকে। এরপরে দেখো কাট, কাট দিয়ে আপাতত দেখো কাট দিয়ে আমি বলবো করার তেমন দরকার নেই, কাট ডাউন মানে কমন, এটা করে রাখতে পারো, ঠিক আছে। এবার দেখো ডি দিয়ে, অর্থাৎ ডিল, ডিল দিয়ে তোমরা ডিল ইন এবং deal out. Deal in মানে হচ্ছে ব্যবসা করা বা ট্রেড, ঠিক আছে। ডিল উইথ মানে হচ্ছে বিহেভ, আচরণ করা, আর ডিল আউট মানে হচ্ছে বন্টন করা বা ভাগ করা, সেটা ডিস্ট্রিবিউট। এই দুটো তোমরা করে যাবে। ফল দিয়ে তোমরা অবশ্যই ফলটাকে গুরুত্ব দেবে, ফল থেকে পরীক্ষায় প্রশ্ন ভালো করে করবে। ফল ইন মানে ভেঙে পড়া, কোল্যাপস, ফল আউট মানে ঝগড়া করা, কোয়ারেল, ফল থ্রু মানে হচ্ছে ব্যর্থ হওয়া, ফেল। এই তিনটে তোমরা ফল থেকে করে যাবে, ঠিক আছে। দেখো গেট দিয়ে খুব গুরুত্বপূর্ণ, এবছর গেট দিয়ে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। গেট ব্যাক, দেখো গেট অ্যাট মানে হচ্ছে নাগাল পাওয়া, সেটা থেকে হবে রিচ, ঠিক আছে। গেট টু মানে হচ্ছে পৌঁছানো, সেখান থেকেও হবে রিচ। আবার গেট আপ মানে হচ্ছে জেগে ওঠা, এটা তোমরা জানো প্রত্যেকে। আর গেট ওভার মানে হচ্ছে সেরে ওঠা, সেখান থেকে কি হবে, গেট ওভার মানে সেরে ওঠা, সেখান থেকে হবে তোমার রিকভার। গিভ থেকে গিভ অ্যাওয়ে, এটা তোমরা করে যাবে, বিতরণ করা, ডিস্ট্রিবিউট। আচ্ছা, গিভ ইন মানে হচ্ছে বশ্যতা স্বীকার করা বা ইয়েল্ড বা সারেন্ডার, এগুলো তোমরা করে যাবে। গিভ অফ মানে হচ্ছে নির্গত করা, সেখান থেকে হবে এমিট, তোমরা করে যাবে। গিভ আপ মানে হচ্ছে ত্যাগ করা, সেখান থেকে হবে শান বা অ্যাভয়েড। তাহলে এই গিভ দিয়ে করে তোমাকে যেতেই হবে। আচ্ছা, গো দিয়ে তুমি কি কি করে যাবে ভালো করে লক্ষ্য করে দেখো। গো দিয়ে গো আফটার মানে তাড়া করা বা পিছনে যাওয়া, সেটা হবে ফলো, ভালো করে করে যাবে, ঠিক আছে। গো থ্রু মানে হচ্ছে পড়া, সেখান থেকে হবে রিড। গো আপ মানে হচ্ছে বৃদ্ধি পাওয়া, সেখান থেকে হবে ইনক্রিজ, এগুলো তোমরা করে যাবে। হ্যান্ড দিয়ে আমি বলবো, দেখো হ্যান্ড দিয়ে আমি বলবো তোমাদেরকে যে হ্যান্ড ওভার, এইটাই তোমরা করে যাবে। আচ্ছা, হোল্ড দিয়ে তোমরা খুব গুরুত্বপূর্ণ করে যাবে, কারণ হোল্ড দিয়ে বিগত বছরে পরীক্ষায় প্রশ্ন এসেছিল, এবছরও কিন্তু একটা আসার প্রবল সম্ভাবনা রয়েছে, সেই নিরিখে তোমরা এগুলো পড়ে যাবে। দেখো হোল্ড ব্যাক মানে গোপন করা, এটা পরীক্ষায় চলে এসেছিল, এটা থেকে হবে হাইড, ঠিক আছে। তোমরা হোল্ড ডাউন মানে কমান, এটা করবে। হোল্ড অন মানে কোনো কিছুকে ধরে রাখা, ঠিক আছে, স্টিক হতে পারে বা আগলে রাখা, এরকমটা হতে পারে। হোল্ড ইন মানে হচ্ছে সংযত রাখা, এগুলো তোমাদেরকে অবশ্যই করে যেতে হবে। এরপরে কিপ দিয়ে আমি বলবো, কিপ দিয়ে কিপ অফ মানে হচ্ছে দূরে রাখা, দূরে থাকা, যেটাকে বলছে অ্যাভয়েড, তোমাকে করে যেতে হবে, ঠিক আছে। আবার কিপ অ্যাওয়ে মানে দূরে রাখা, এটা হচ্ছে অ্যাভয়েড বা রিমুভ করে যেতে হবে। এবং কিপ আপ মানে হচ্ছে কোনো কিছুকে চালিয়ে যাওয়া, কন্টিনিউ বা কিপ আপ উইথ, বজায় রাখা, মেনটেইন তোমাকে করতে হবে। ওকে, লে দিয়ে করবে হচ্ছে লে অ্যাসাইড মানে সরিয়ে রাখা, ঠিক আছে, বা পুট অ্যাসাইড, বা তোমার এরকম তুমি পড়ে যাচ্ছ অ্যাসাইড লেখা আছে দেখো। এবার এখানে কি সঞ্চয় করা, সেভ, এগুলো সবই একই অর্থ, ঠিক আছে। আর বাকি যেগুলো এখানে আছে, যেমন লে ডাউন খুব গুরুত্বপূর্ণ, লে দিয়ে।